আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে। এখানে আমি আমার হাঁসগুলোকে খেতে দিয়ে দিছি সকালবেলা। আর এখন তো বৃষ্টির দিন, হাঁসগুলোর একেবারে নাজেহাল অবস্থা, ভিজাই থাকে সব সময়। ওরা যেই ঘরে থাকে সেই ঘরেও আর কি পানি পড়ে। আর এখানে দেখতে পাচ্ছ কাঁঠাল, আর এটা তো আমাদের গাছের কাঁঠাল। আর মোট দুইটা কাঁঠাল ধরছিল, তোমাদের সাথে আগের ভিডিওগুলোতেও শেয়ার করছি। আর কাঁঠালটা কিন্তু অনেক বড়, 20 কেজি ওজন। আর যে কোনো জিনিসই আর কি ক্যামেরায় ছোটই লাগে, বড় জিনিসও। আর আমাদের কাঁঠাল তো চাওলা কাঁঠাল, অনেক মিষ্টি হয়, রস খাজা। আর কাঁঠালটা তো গাছে আর কি পাকছে, আর বুঠার কাছে আর কি পাকা কাঁঠাল দেখে আর কি কাঠবিড়ালে আর কি ঠোকায় ঠোকায় একটু খাইছে। আর বৃষ্টি এই কয়দিন যেহেতু বৃষ্টি, আর বৃষ্টির পানি ভিতরে ভরে কাঁঠালটা একেবারেই নষ্ট হয়ে গেছে, মানে কাঁঠালটার একেবারে নাজেহাল অবস্থা। আর আমরা বেশি তো র খাইতে পারিনি, 20 থেকে 30টা র আর কি বের করা হয়েছে, আর পুরো কাঁঠালটাই আর কি নষ্ট হয়ে গেছে। আর কিছুদিন যাবত তো বৃষ্টি, আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই আর কি। বৃষ্টিও একবার নামে, আবার রোদও ওঠে, আর হঠাৎ হঠাৎ বৃষ্টি আর কি চলে আসে। এই তো দেখতে পাচ্ছ এখানেও বৃষ্টি নামতেছে।
রে পয়সা গেছে, ওই যে দেখা, ওই যে ওই যে ওই যে কর।
এই যে আমাদের কাঁঠাল, আর আমাদের গাছে তো দুইটা কাঁঠাল ধরছে বড় সাইজের, তোমাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগে তো কাঁঠাল গাছের ডাল ভেঙে পড়লো, আর এই কাঁঠালটা কিন্তু পুরাটাই নষ্ট হয়ে গেছে, 20 কেজি ওজন হবে। আর কিছু যে রওয়া দেখতে পারছো কাঁঠালের, অল্প কিছু রয় আর কি ভালো আছে, আর কি 20 থেকে 30টা রয় ভালো আছে, আর পুরো 20 কেজি ওজনের কাঁঠালটাই আর কি পচে গেছে। আর আমাদের গাছের কাঁঠাল তো চাউলা কাঁঠাল আর কি রস খাজা, এত পরিমাণ মিষ্টি হয়।